বাসে উঠে বসলাম, barishal থেকে ঢাকা যাচ্ছি। আমরা এখন রয়েছি বিএমএফ পরিবহন। এই পরিবহনে barishal থেকে ঢাকার টিকিট মূল্য জনপ্রতি চারশো টাকা করে। আমরা যেহেতু দুইজন রয়েছে, আমাদের টিকিট প্রাইস পড়েছে আটশো টাকা।
আমাদের বাস ছুটে চলল ঝড়ের গতিতে ঢাকার উদ্দেশ্যে। আর এর সাথে আমিও অনেক এক্সাইটেড পদ্মা সেতু দেখব বলে। যেহেতু এর আগে কোনো সময়ে পদ্মা সেতু দেখা হয়নি সরজমিনে, তাই অনেক এক্সাইটেড ছিলাম। তবে একটা কথা বলতেই হচ্ছে, ঢাকা barishal এই রুটে বাসের গতি অনেক বেশি। জীবনের ঝুঁকি নিয়ে এত গতিতে বাস চালানোর কোনো মানেই হয় না। এই বাসগুলোর এমন পাগলা গতির কারণে প্রতিনিয়ত এই রুটে বড় বড় সব অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। বাসের এরকম পাগলা গতি আমার ভেতরেও ভয় ধরিয়ে দিচ্ছিল।
এবার কিন্তু আমরা পদ্মা সেতুতে উঠতে চলেছি। এটা কিন্তু আমাদের স্বপ্নের সেতু। এই সেতুতে এর আগে আমার কখনো ওঠা হয় নাই, এটাই আমার ফার্স্ট টাইম। চলুন আপনাদের পদ্মা সেতু দেখাই।
পদ্মা সেতু দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয় এই সেতু। এই দিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল দিয়ে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতু পার হন এবং এর মধ্য দিয়ে দক্ষিণের একুশটি জেলার সঙ্গে সড়কপথে যোগাযোগ উন্মোচিত হয়। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। ছয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ সড়ক ও রেল সেতু বাংলাদেশের মধ্যে প্রধানতম এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম সেতু। এই সেতু দক্ষিণ এশিয়ার জন্য এক বিস্ময়। barishal থেকে বাসে করে যখন ঢাকা ফিরছিলাম, তখন বাহিরের অসাধারণ ভিউ দেখে আমি তো অবাক। বাংলাদেশের চারিদিকে এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন। একদিকে আমাদের স্বপ্নের পদ্মা সেতু, যা বাংলাদেশের মানুষজনের জন্য বড় একটা পাওয়া, তো অন্যদিকে উড়াল সড়ক, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এর সাথে রয়েছে আরেকদিকে তিনশো ফিট পূর্বাচলের মতো মহাসড়ক, ওইদিকে আবার রয়েছে বঙ্গবন্ধু টানেল, তার সাথে আবার ঢাকার বুকে চলাচল করে মেট্রো রেল। ভাইরে ভাই, এটা কি বাংলাদেশ নাকি বিদেশ? বাংলাদেশের এরকম উন্নয়ন দেখে আসলে ভেতর থেকে অনেক প্রাউড ফিল করছিলাম।